আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের কাছে আবার চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। এখন যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে রবি ৩৫ জিবি ওটিপি কীভাবে সেল করবেন। ৩৫ জিবি ওটিপি আপনারা কীভাবে সেল করবেন, ওটিপি কোড নিয়ে 2 মিনিটের ভিতরে আপনারা ৩৫ জিবি কীভাবে সেল করবেন, এই টিপসটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা কম রেটে পাইকারি রেটে অফার ক্রয় বিক্রয় করতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আমাদের পাইকারি গ্রুপের মধ্যে অ্যাড করে দিব। সিলেট সেলবাজার ভেরিফাই গ্রুপ, এই গ্রুপ ভেরিফাইকৃত গ্রুপ, আপনারা অনায়াসে এই গ্রুপে লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এই গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমি কোনো ফি নেই না, কোনো টাকা নেই না। আপনারা চাইলে সম্পূর্ণরূপে ডকুমেন্টসগুলো দিয়ে আমার গ্রুপে অ্যাড হতে পারবেন। আমার গ্রুপে অ্যাড হলে অনেক ফায়দা আছে। আপনারা পাইকারি রেটে সব অফারগুলো এই গ্রুপের মধ্যে পাবেন। এখানে পাইকারি রেটে গ্রুপে সব অফারগুলো পাবেন। এখানে দেখেন এই আমাদের নিউ মেম্বাররা অ্যাড হইতেছে, আপনারা তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, ইনশাল্লাহ আপনাদের অনেক ফায়দা হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।
তাহলে চলে যাওয়া যাক আমাদের নতুন ভিডিওর মধ্যে।
প্রথমে আমরা মাই রবি অ্যাপসটা ক্লিক করব। মাই রবি অ্যাপস ক্লিক করার পর এখানে ট্রিপল থানের মধ্যে ক্লিক করে আমরা লগ আউট করব। আমি এখন লগ আউট করব না, আপনারা এখানে লগ আউট করবেন। লগ আউট করে ওটিপি মানে একটা অন্য একটা যে নাম্বার আপনারা ৩৫ জিবি দিবেন ওই মাই রবি অ্যাপসটা এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর প্রথম কাজ হচ্ছে আপনাদের এখানে ব্যালেন্স অ্যাড করা। এখানে ব্যালেন্স অ্যাড করা, আমার এখানে ব্যালেন্স নাই, আপনারা ব্যালেন্স অ্যাড করে নেবেন। ব্যালেন্স অ্যাড করে আপনাদের দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে এভাবে যাবেন, গিয়ে এখানে ইজি প্ল্যান নামে একটা অপশন আছে, ইজি প্ল্যান। আপনারা আশা করি আমার কথা বুঝতে পারছেন। এখানে সরি, এখানে ইজি প্ল্যান নামে একটা অপশন আছে, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে লেখা আসবে ইজি প্ল্যান বানান, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মেয়াদ 30 দিন, জিবি ইন্টারনেট 40 জিবি মিনিট আছে। এখানে প্রিমিয়ার ডেইলি জিবি, এখানে ডেইলি জিবি প্রতিদিন মানে কত জিবি করে আপনারা হিট করবেন এটা। এরপর SMS, এরপর শেষ। তো আপনারা প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এখানে এটা 7 দিন মেয়াদ করে দিবেন, ইন্টারনেট 0 রাখবেন, মিনিট 0 রাখবেন। এখানে এই যে প্রিমিয়াম ইন্টারনেট ডেইলি জিবি যে দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ফুল করে দিবেন। এখানে মিনিট 0 রাখবেন, ইন্টারনেট 0 রাখবেন, মেয়াদ রাখবেন 7 দিন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। মেয়াদ রাখবেন 7 দিন, প্রিমিয়াম ইন্টারনেট ডেইলি জিবি 5 জিবি করে রাখবেন। এরপর আপনারা কি করবেন, এখানে দেখেন আমাদের এখানে কিনা পড়ছে 7 দিন মেয়াদের 5 জিবি 220 টাকা। 7 দিন মেয়াদের 5 জিবি 220 টাকা কিনা পড়ছে। আপনারা একটু লক্ষ্য করেন, আমি এখন আপনাদেরকে বোঝানোর জন্য ক্যালকুলেটরের মধ্যে নিয়ে যাব। 220 যোগ রাখলাম, আবার চলে আসলাম। তো আমরা কি করব, এই প্ল্যান কিনুন, প্ল্যান কিনুনের মধ্যে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে ক্রয়টা নিশ্চিত করব। যেহেতু আমার এখানে ব্যালেন্স নাই এই জন্য এটা যাবে না। আপনারা অবশ্যই ব্যালেন্স আগ থেকে নিয়ে রাখবেন, পার্সেন্টেজ ব্যালেন্স তো মিলে অনেক জায়গায় 10%, 20%, 5% ব্যালেন্স মিলে আপনারা ব্যালেন্স নিয়ে রাখবেন। নিয়ে এখানে এটা ক্লিক করে কনফার্ম করবেন। তো এখানে আমাদের কাজ শেষ। এখন দ্বিতীয় নম্বর কাজ, কারণ আপনারা মনে মনে ভাবছেন এটা তো 7 দিন মেয়াদের, 30 দিন প্রায় 30 জিবি হলো কিভাবে? আসলে এই যে প্রিমিয়াম ইন্টারনেট 5 জিবি দেখাইতেছে, আসলে এখানে 30 জিবি আছে, এখানে 30 জিবি আছে। এখন এই 7 দিন মেয়াদ আমরা 30 দিন মেয়াদ কিভাবে করব, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আমরা প্রিমিয়াম ইন্টারনেটটা 0 0 করে নিব, মেয়াদ 7 দিন করে নিব। আসলে এটা মেয়াদ এই মেয়াদটা 7 দিন করে নিব, মেয়াদ 30 দিন করে নিব। আর SMS 50টা দিব, মিনিট 0, সব কিছু 0। এ দেখেন মেয়াদ 30 দিন, ইন্টারনেট 0, মিনিট 0, ডেইলি জিবি 0, আর SMS 50টা। এখানে এগুলো 30 দিন মেয়াদ দিতে হবে। কিন্তু এখানে এরকম করে যে আমাদের এখানে যে লেখা আছে বঙ্গ, এই বঙ্গতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে দেখেন অ্যামাউন্ট চলে আসছে 43 টাকা। হ্যাঁ, অ্যামাউন্ট কি আছে 43 টাকা আসছে। 50 SMS 30 দিন 43 টাকা অ্যামাউন্ট। এখন আমি আপনাদের ক্যালকুলেটর নিয়ে যাচ্ছি। আগে দিছিলেন ডেইলি জিবি 5 জিবি, 7 দিন মেয়াদে 220 টাকা, এখন আরও 43 টাকা। 50 SMS 30 দিন 43 টাকা, 43, 220 যোগ 43, 263 টাকা। আমাদের মোট হয়েছে কিনা 263 টাকা। এখানে 50 SMS 30 দিন করলেই আমাদের যে এই 5 জিবি ডেইলি এখানে আমরা দিছিলাম আগে, আসলে এখানে 5 জিবি না, এখানে ভিতরে আরও 30 জিবি আছে, মোট 35 জিবি। এই 35 জিবি মেয়াদটা 30 দিন হয়ে যাবে। তখন আমাদের 35 জিবি কিনা পড়লো 263 টাকা। আর আমরা যদি পার্সেন্টেজ মনে করেন যদি 5% ব্যালেন্স নিয়ে থাকি, তাহলে 263 পুরো বিয়োগ 5% কেনা পড়লো আমাদের 249.85 পয়সা, মানে 200 মনে করেন 250 টাকা পড়ছে। 250 টাকা করে কিনা যদি পড়ে তাহলে আমরা বিক্রি করব 200, গ্রুপগুলোর মধ্যে 275 টাকা বিক্রি হয়, 270 টাকা, 280 টাকা করেও বিক্রি হয়। 280 টাকা করে যদি আপনি বিক্রি করেন তাহলে 250, 30 টাকা আপনার লাভ। আশা করি আপনি আমার ভিডিওটা বুঝতে পারছেন। আমাদের সবসময় আমাদের সাথে থাকবেন। যদি নতুন হন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন। এবং আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা যদি পাইকারি রেটে অফার ক্রয় বিক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই পাইকারি গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।